বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ঢাকার একদম ভিন্ন রকম পরিবেশের একটি রেস্টুরেন্টে। এখানে ঢুকতে যে জিনিসটা প্রথমে মন কেড়ে নেবে সেটা হলো এর শান্ত স্নিগ্ধ পরিবেশ আর একদম সিনেম্যাটিক ভাইবস। চারপাশে আলো, সাজসজ্জা আর মিউজিক মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। আজকে ব্লগটা এটা নিয়েই, ব্লগটা খুব ইন্টারেস্টিং, তোমরা সবাই সাথেই থাকো।
একশো সাতত্রিশ টাকা, এটা একটা সেট মেনুর রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়াও আছে দুইশো উনপঞ্চাশ টাকার মধ্যে, দুইশো উনপঞ্চাশ টাকার মধ্যে বিভিন্ন কম্বো প্লেটার আছে যেটা আপনারা ট্রাই করতে পারেন। এছাড়াও তিনশো উনপঞ্চাশ টাকায় এখানে অফার চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুইশো উনপঞ্চাশ টাকায়।
ও বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘুরতে ঘুরতে আমরা দুই বন্ধু আজকে চলে আসছি ধানমন্ডি OZZ cafe. আপনারা এটার নাম অনেকে শুনেছেন। তো এখানে একশো সাতত্রিশ টাকা একটা প্লেটার পাওয়া যাচ্ছে। এই যে একটা, দুটা, তিনটা, চারটা, মানে ছয়টা প্লেটার দিচ্ছে একশো সাতত্রিশ টাকা। দেখতেই পাচ্ছেন মানে কত কিছু আছে এখানে। তো আমরা দুই বন্ধু কম দামে খাবার খাওয়ার জন্য আজকে এখানে এসে বসছি। তো দেখতে থাকুন।
সো গাইস, আমরা তো এসে পড়েছি OZZ cafe. আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এনভায়রনমেন্টটা, আশা করি এনভায়রনমেন্টটা খুবই নিরিবিলি, আপনাদের জন্য খুব একটা বেস্ট একটা অপশন হবে। আর কি অপশন বুঝে দিয়ে চেয়েছি অবশ্যই বুঝেছেন। আসলে এখানে কাপলদের জন্য, এছাড়া আপনার ভাই ব্রাদার যারা আছেন তারাও আড্ডা দিতে পারবেন, এছাড়া আপনারা ফ্যামিলি নিয়ে এসেও এখানে আড্ডা দিতে পারবেন। আর এখানে রিজনেবল প্রাইস, ভালো খাবার পাওয়া যায় নাকি সেটা আমরা ভিডিওর পরে বলতে পারবো। বাট এখানে সেট মেনু যেগুলো আছে, যেটা আমার ফ্রেন্ড বলে একশো সাতত্রিশ টাকা, এটা একটা সেট মেনু রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়াও এখানে এক বিভিন্ন কম্বো আছে দুইশো উনপঞ্চাশ টাকার মধ্যে, দুইশো উনপঞ্চাশ টাকার মধ্যে বিভিন্ন কম্বো প্লেটার আছে যেটা আপনারা ট্রাই করতে পারেন। এছাড়াও তিনশো উনপঞ্চাশ টাকায় এখানে অফার চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুইশো উনপঞ্চাশ টাকায়। তো আশা করি যে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট বেস্ট খাবার আমরা খুঁজে পাবো। সো আমরা এখান থেকে কিছু ট্রাই করবো। সো কী ট্রাই করবো সেটা তো আমার ফ্রেন্ড বললো যে একশো সাতত্রিশ টাকার যে কম্বোটা চলছে সেখান থেকে আমরা যে কোনো একটা ট্রাই করবো, আর সেটার খাবারের স্বাদটা কেমন, টেস্টটা কেমন সেটাও আপনাদের ভিডিওতে আমরা জানাবো। সো গাইজ, ভিডিওর সঙ্গেই থাকবেন। সো গাইস, আমরা অলরেডি খাবারটা হাতে পেয়ে গিয়েছি। এই যে এই প্লেটারটা দেখতে পাচ্ছেন, এই প্লেটারের প্রাইস হচ্ছে হলো আপনার একশো সাতত্রিশ টাকা। এটা একটা কম্বো, এটা অফার চলছে এখানে। সো এখানে এছাড়াও অনেক প্লেটার আছে যেটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আপনার বেস্ট একটা খাবার খুঁজে পাবেন। বাট রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ান্টিটি তো বেস্ট, বাট খাবারের টেস্টটা কেমন সেটা আমরা জানতে যাবো। সো আমরা খাবার খাই, খাইলে আমরা জানতে পারবো যে খাবারের টেস্টটা কেমন। সো আমরা এখানে যে রাইস আছে, এখানে আছে একটা দুইটা অন্থন, এটা হলো ভেজিটেবলস আছে, এটা কারি আছে, আর এখানে চিকেন স্টিক আছে। সো আমরা রাইসটা ফার্স্টে ট্রাই করি, রাইসটার টেস্টটা দেখি কেমন। বিসমিল্লাহ। হুম, ভালো। সবথেকে ভালো কথা হলো খাবারটা গরম গরম। আমরা অনেক জায়গায় গিয়েছি যেখানে আমরা খাবারটা ঠান্ডা বেশি, বাট এখানে খাবারটা মোটামুটি গরম আছে। রাইসের টেস্টটা ভালো।
হুম কারিটা আলহামদুলিল্লাহ ভালো। সরি, এটা ভেজিটেবলস, এখানে ভেজিটেবলস কারিটা আছে। এখানে একটা হয়তো বা এটা কি বা এটা কি, আচ্ছা এখানে একটা মিটবল আছে। এই যে কারির সাথে একটা মিটবল পাবেন আপনারা এখানে। সো এখানে মিটবল আর এখানে কারি, আমি এটা ট্রাই করে দেখি। হুম আলহামদুলিল্লাহ যা খেয়েছি টেস্ট ভালো। এখন ট্রাই করবো আমরা, এখানে অন্থন আছে, অন্থনটা ট্রাই করবো আর চিকেন স্টিকটা ট্রাই করবো। হুম অন্থন আমরা রেগুলার যেগুলো খাই তেমনই, রেস্টুরেন্ট আমরা যেমন খাই তেমনই। আর এখানে চিকেন স্টিক যেটা, এটাকে দেখি ভিডিওটা সামনে আনো গাইস। এই যে ভিতরের অবস্থা তোমরা দেখতেই পারছো। আশা করি ভালো হবে টেস্টটা, কারণ দেখেই লাগছে যে পুরোপুরি কুকড হয়েছে জিনিসটা। এই যে হুম গাইস মোটামুটি সব কিছু ট্রাই করেছি একটু একটু করে, আর আমার কাছে টোটালি সব কিছুই ভালো লেগেছে। আর রিজনেবল প্রাইস একশো সাতত্রিশ টাকার মধ্যে আপনারা এত কিছু পাচ্ছেন, তাও খাবারের টেস্টটাও ভালো। আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড, খুবই খাবারটা ভালো। আর আপনাদের আশা করব আমাদের ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই এখানে ওজ ক্যাফে আপনারা আসবেন, এখানে খাবারগুলো ট্রাই করবেন, আর খাবারের স্বাদগুলো খুবই ভালো, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট খাবার। সো গাইস আমরা তো লোকেশন বলেছি, বাট এখানে এক্সাক্ট লোকেশন আপনারা সহজে কীভাবে আসবেন সেটা আমরা ভাইদের থেকে জেনে নেব। সো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, এখানে আমাদের ভিউয়ার্স একদম এক্সাক্ট লোকেশন, তাদের সহজে আসতে পারে, এই লোকেশনটা দিয়ে দাও।
ধানমন্ডি সাতাইশ, বাংলাদেশ I I হসপিটালের পিছনের গলি দিয়ে চলে আসবেন।
ধানমন্ডি সাতাইশ, আরেকবার বলবো, ধানমন্ডি সাতাইশ,
ধানমন্ডি সাতাইশে বাংলাদেশ আই হসপিটালের
বাংলাদেশ আই হসপিটালের পিসের গল্লি নাকি?
হুম পিছনের গলি দিয়ে চলে আসবেন।
সো আচ্ছা গাইস আমরা দুইবার লোকেশনটা বলে দিলাম। সো আশা করি আপনারা এখানে আসবেন। এখানে ভাইয়ারা আছে, ওনাদের ব্যবহার খুব ভালো, আমার কাছে ভালো লেগেছে। আর এনভায়রনমেন্টটা খুবই সুন্দর আর নিরিবিলি। আমরা সবাই চাই একটু এমন একটা রেস্টুরেন্টে যেতে চাই যেখানে একটু নিরিবিলি সময় কাটাতে পারবো, সেটা ফ্যামিলির সাথে হোক, কাপল হোক, সেটা ভাই ব্রাদার হোক। সো আমি মনে করি বেস্ট একটা মানে এখানে রেস্টুরেন্ট আছে। সো গাইস আশা থাকবে আপনারা আসবেন। ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।